FighterJet নিয়ে অবিশ্বাস্য কিছু তথ্য। ১. ফাইটার জেটের গতি অবিশ্বাস্য। আধুনিক FighterJet যেমন F‑22 Raptor বা MiG31 ঘন্টায় প্রায় ২,৪০০ কিলোমিটার গতিতে উড়তে পারে। মানে তুমি ঢাকা থেকে চট্টগ্রাম যেতে মাত্র ৫ মিনিট লাগবে। ২. FighterJet পাইলটরা জি ফোর্স সহ্য করে। হাই স্পিড টার্নের সময় পাইলটদের শরীরে ৮ থেকে ৯ জি চাপ পড়ে, মানে তাদের ওজনের ৮ থেকে ৯ গুণ চাপ তাদের শরীরে পড়ে। তাই তারা বিশেষ জি স্যুট পরে, যাতে রক্ত মাথায় পৌঁছাতে পারে। ৩. কিছু জেট প্রায় সোজা উপরে উঠতে পারে। F‑22 thrust vectoring ব্যবহার করে প্রায় সোজা আকাশের দিকে উঠতে পারে, যেন আকাশে ডান্স করতে শুরু করেছে। ৪. কিছু জেট রাডারের চোখে ধরা পড়ে না। স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে তৈরি F-35 বা B-2 Spirit Bomber, এরা এমনভাবে ডিজাইন করা যে শত্রুর রাডার প্রায় ধরতেই পারে না। এগুলো আকাশে যেন অদৃশ্য হয়ে যায়। ৫. ফাইটার জেটের ককপিট এত প্রযুক্তিময় যে এর ভেতরে শত শত সুইচ, স্ক্রিন আর সেন্সর থাকে। পাইলটরা একসাথে আকাশ, শত্রু আর মিসাইল সব নজরে রাখে। এমনকি কিছু জেটের হেলমেটের ভেতরেই থাকে হোলোগ্রাফিক ডিসপ্লে।